হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকে ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথমে আমরা প্যাসেজটাকে ভালো মতো পড়ে নেব। তো প্যাসেজ হচ্ছে রবিবার ছিল। তো প্যাসেজ স্টার্ট হচ্ছে যেদিন, তো সেদিন কি ছিল? রবিবার ছিল। হরিশ তার বন্ধুদের সাথে পার্কে খেলছিল। তো রবিবারের দিন হরিশ তার বন্ধুদের সাথে কোথায় গিয়েছিল? পার্কে। আর সেখানে সে কী করছিল? খেলছিল। পাশে একটি পুকুর ছিল, আর পার্কের পাশে একটি পুকুর ছিল। হরিশ সাঁতার কাটতে চেয়েছিল। তো সেই পুকুরটাকে দেখে হরিশ সাঁতার কাটতে চেয়েছিল। সে ছলাক করে পুকুরে ঝাঁপ দিল। তারপরে সে ছলাক করে কি করলো? পুকুরে ঝাঁপ দিয়ে দিল। পুকুরের অন্য প্রান্তে কয়েকটি হাঁস পানিতে ছিল। তো পুকুরের অন্য প্রান্তে কয়েকটি হাঁস জলে এমনি সাঁতার কাটছিল। হরিশ খুশি হয়ে সাঁতার কাটতে লাগলো। তারপরে সে হাঁসগুলোকে দেখে হরিশ খুশি হয়ে সাঁতার কাটতে লাগলো এবং হালকা রোদ ও ঠান্ডা পানির আনন্দ উপভোগ করতে লাগলো। তো সেদিন কেমন ছিল? হালকা রোদ উঠেছিল এবং যে পুকুরটা ছিল সেখানে জল ঠান্ডা ছিল। তো সেই ঠান্ডা জলের আনন্দ উপভোগ করতে করতে হরিশ সাঁতার কাটতে লাগলো। নেক্সট লাইন, হঠাৎ সে একটা বড় শব্দ শুনল এবং পানিতে পানি ছিটকে উঠল। তো হঠাৎ করে যখন সে সাঁতার কাটছিল, হঠাৎ করে একটা বড় শব্দ শুনলো এবং যে জলটা ছিল পুকুরে তা একটু ছিটকে উঠল। ছিটকে উঠলো মানে যখন আমরা কোনো বড় পাথর বা কিছু যদি নদীতে ফেলি, তখন সেই জলটা যে রয়েছে নদী বা পুকুরে, জলটা ছিটকে ওঠে। তো তখন জলটা ছিটকে উঠল। সে চারপাশে তাকালো, মনে হলো কেউ বুঝি পুকুরে ঝাঁপ দিয়েছে। তো তখন সে সেখানে যখন সাঁতার কাটছিল তখন সে ভাবলো যে মনে হয় কেউ পুকুরে ঝাঁপ দিয়েছে, কিন্তু সে কাউকে দেখতে পেল না। কিন্তু যে শব্দটা হলো, তো সে ভাবলো যে কেউ ঝাঁপ মেরেছে, কিন্তু ঝাঁপ দিয়েছে, কিন্তু সেখানে সে কাউকে দেখতে পেল না। তো প্যাসেজ আমরা পড়ে নিয়েছি, এখন আমরা কোয়েশ্চেন সলভ করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, হরিশ পার্কে কার সাথে খেলছিল? তো হরিশ পার্কে কার সাথে খেলছিল? অপশনস হচ্ছে ভাইদের সাথে, সহপাঠীদের সাথে, বন্ধুদের সাথে, টিমের সাথে।
তো ভাইদের সাথে মানে ওর ভাইদের সাথে, সহপাঠীদের সাথে মানে তার যে ক্লাসমেট বা ক্লাসের যে বন্ধুরা আছে তারা সহপাঠী, আর বন্ধুদের সাথে বা টিমের সাথে। তো আমরা প্যাসেজে পড়েছি যে হরিশ তার বন্ধুদের সাথে পার্কে খেলছিল। নেক্সট প্রশ্ন, হরিশ পুকুরে ঝাঁপ দিল ড্যাশ। তো হরিশ পুকুরে ঝাঁপ দিল কিসের জন্য? অপশনস হচ্ছে সাঁতার কাটতে, মাছ ধরতে, হাঁস তাড়াতে, স্নান করতে। তো আমরা প্যাসেজে পড়লাম যে হরিশ পুকুরে ঝাঁপ দিল সাঁতার কাটার জন্য, অপশন নাম্বার এ। নেক্সট প্রশ্ন, আবহাওয়া কেমন ছিল? তো যেদিন হরিশ পার্কে গিয়েছিল এবং পুকুরে সাঁতার কাটছিল সেদিন আবহাওয়া কেমন ছিল? অপশনস হচ্ছে অনেক গরম, হালকা গরম, অনেক ঠান্ডা, বৃষ্টি সহ ঠান্ডা। তো আমরা একটু আগে পড়লাম যে আবহাওয়াটা ছিল হালকা গরম আর জলটা কেমন ছিল? ঠান্ডা। নেক্সট প্রশ্ন, পুকুরে আর কে ছিল? তো হরিশের সাথে সাথে পুকুরে আর কে ছিল? অপশনস হচ্ছে কয়েকটি হাঁস, দুজন ছেলে, হরিশের বন্ধুরা, জেলেরা। তো আমরা প্যাসেজে পড়েছি যে পুকুরে হরিশের সাথে সাথে আর কয়েকটি হাঁস ছিল যারা অন্য প্রান্তে সাঁতার কাটছিল। নেক্সট প্রশ্ন, ডুব দিয়েছিল শব্দের অর্থ কি? তো এখানে ডুব দিয়েছিল যেটি শব্দ রয়েছে তার অর্থ জিজ্ঞাসা করা হয়েছে। অপশনস হচ্ছে পিছলে পড়েছিল, পড়ে গিয়েছিল, লাফ দিয়েছিল, উঠেছিল। তো পিছলে পড়েছিল মানে তোমরা যখন চলতে চলতে যখন পিছলে যাও তখন পিছলে পড়েছিল এটার অর্থ হয়। আর পড়ে গিয়েছিল মানে পড়ে যাওয়া, লাফ দিয়েছিল মানে লাফ দেওয়া, আর উঠেছিল মানে উঠে পড়া। তো ডুব দিয়েছিল মানে যখন কেউ লাফ দিয়ে জলের নদীতে লাফ দেয়, তো ডুব দিয়েছিল মানে হয়ে যাবে, এ শব্দের অর্থ হয়ে যাবে লাফ দিয়েছিল। তো আমাদের এইসব প্রশ্ন, আমরা সব প্রশ্ন সলভ করে নিয়েছি। এখন আমরা প্যাসেজে দেখব আর কি কি প্রশ্ন এখান থেকে জিজ্ঞাসা করা যেতে পারে। তো প্রথম প্রশ্ন হবে, হরিশ কোন দিন পার্কে গিয়েছিল? তো এটার অ্যান্সার হয়ে যাবে হরিশ রবিবার পার্কে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, হরিশ কার সাথে পার্কে খেলছিল? তো এটা অ্যান্সার হয়ে যাবে হরিশ তার বন্ধুদের সাথে পার্কে খেলছিল। নেক্সট প্রশ্ন, পার্কের পাশে কি ছিল? এটার অ্যান্সার হবে পার্কের পাশে একটি পুকুর ছিল। নেক্সট প্রশ্ন, পুকুরটিকে দেখে হরিশ কি করতে চেয়েছিল? তো এটার অ্যান্সার হয়ে যাবে হরিশ পুকুরটিকে দেখে সাঁতার কাটতে চেয়েছিল।
নেক্সট প্রশ্ন, হরিশ কিভাবে পুকুরে ঝাঁপ দিল? তো এটার অ্যান্সার হবে সে হরিশ ছলাক করে পুকুরে ঝাঁপ দিল। নেক্সট প্রশ্ন, পুকুরের অন্য প্রান্তে কি ছিল? তো এটার অ্যান্সার হয়ে যাবে পুকুরের অন্য প্রান্তে কয়েকটি হাঁস পানিতে ছিল। নেক্সট প্রশ্ন, সে হাঁসগুলো দেখে হরিশকে কেমন লাগলো? তো সেটা হয়ে যাবে, সেটার আনসার হবে হরিশ খুশি হয়ে সাঁতার কাটতে লাগলো। সে হাঁসগুলো দেখে খুশি হয়ে সাঁতার কাটতে লাগলো। নেক্সট প্রশ্ন, সেই দিনটা কেমন ছিল বা সেই দিনের আবহাওয়া কেমন ছিল? তো হালকা রোদ এবং ঠান্ডা পানির আনন্দ উপভোগ করতে লাগলো। তো রবিবারের দিন যেদিন হরিশ পুকুরে সাঁতার কাটছিল সেদিন হালকা রোদ উঠেছিল এবং যে জল পুকুরে জলটি ছিল তা ঠান্ডা ছিল, তার আনন্দ উপভোগ করতে করতে সে সাঁতার কাটতে লাগলো। হরিশ যখন পুকুরে সাঁতার কাটছিল তখন সে হঠাৎ কি শুনলো? এটার অ্যান্সার হয়ে যাবে হঠাৎ সে একটা বড় শব্দ শুনলো এবং পানি ছিটকে উঠল। নেক্সট প্রশ্ন, হরিশ চারিপাশে তাকিয়ে কি খুঁজছিল? এটার অ্যান্সার হয়ে যাবে সে চারিপাশে তাকালো, মনে হলো কেউ বুঝি পুকুরে ঝাঁপ দিয়েছে, কিন্তু সে কাউকে দেখতে পেল না। তো এইসব প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা যেতে পারে, এগুলোকে ভালো মতো দেখে নেবে। তো আজকের ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেস করতে চাও তাহলে দিয়ে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবে। আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবল রয়েছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পেয়ে যাবে live classes, free PDFs, free mock test, recorded classes. যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমাদের কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.